নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নম্বরে, আবারও বলে দিলাম। এছাড়া চলছে পুজোর অফার, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের অনেকেই হয়তো জানো না। পুজোর অফার চলছে, 150 থেকে বেশি পেমেন্টের বুকিং করলে 10% অফ পেয়ে যাবে পার্সোনাল রিডিংয়ের ওপর। এছাড়া ক্রিস্টালের ওপর থাকছে 15% অফ, ক্রিস্টালের ওপর থাকছে 15% অফ। অনেকেই বলেছিলে যে আমি প্রথমে এইরকম অফার রেখেছিলাম যে 1000 টাকার নিচে হলে 10% আর 1000-এর বেশি হলে 15%। সবার জন্যে 1000 টাকার নিচে, 1000 টাকার বেশি সবার জন্য 15% অফ করে দিলাম, প্রত্যেকের জন্য 15% অফ পুজোর কটা দিন। যদি কারোর কিছু বুকিং করার থাকে হোয়াটসঅ্যাপ করে নিও, হোয়াটসঅ্যাপে বুকিং করে নিতে পারো, হোয়াটসঅ্যাপে বুকিং করে নিতে পারো। প্রথমে দেখবো তোমাদের কি এনার্জি আছে, তারপর দেখবো তোমাদের পার্সনের কি এনার্জি আছে। চলো দেখে নেওয়া যাক। তোমাদের কি এনার্জি আছে সেটা প্রথমে দেখে নিই, তারপর দেখব তোমাদের পার্সনের কি এনার্জি আছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, তোমরা না প্রচণ্ড পরিমাণে স্টাক হয়ে আছো, প্রচণ্ড পরিমাণে স্টাক ফিলিং নিয়ে আছো, মারাত্মক একটা স্টাক ফিলিং তোমাদের মধ্যে কাজ করছে। অনেকে হ্যাং হয়ে আছো, ডিসিশন নিতে পারছো না, ইমোশনালি ব্লকেজ হয়ে গেছে, ইমোশনাল ডিসব্যালেন্স হয়ে গেছে অনেকের। চিট হয়েছো তোমরা, তোমরা নিজেও জানো যে চিট হয়েছো, মারাত্মকভাবে চিট হয়েছো, তোমরা নিজেও জানো যে তোমরা চিট হয়েছো।
ভীষণ নেগেটিভ এনার্জি তোমাদের মধ্যে তৈরি হয়ে গেছে, ভীষণ নেগেটিভ জোনে বসে আছো। অনেকে প্রচণ্ড ভালোবেসেছিলে কোনো মানুষকে, সেটা সহ্য করতে পারছো না যে যে মানুষটাকে আমি এত ভালোবেসেছি সেই মানুষটা কিভাবে আমাকে ঠকালো, কিভাবে আমার সাথে এই জিনিসটা করলো। মানে মারাত্মক একটা ভালোবাসার পরেও সেই মানুষটার থেকে পুরো বিচ্ছিরিভাবে ঠকেছো তুমি, যেটা হয়তো তুমি কোনোদিন ভাবোওনি, মানে তুমি দুঃস্বপ্নেও ভাবোনি, সেই রকম একটা পরিস্থিতিতে তুমি এই মুহূর্তে পড়ে আছো। অনেকে ম্যারেড, অনেকে এক্সট্রা ম্যারিটালে আছো, আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, অনেকে এক্সট্রা ম্যারিটালে আছো, অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে। তো তোমরা মানে এমন একটা সিচুয়েশান নিজের করে ফেলেছো, নিজের এনার্জিটাকে এতটাই স্টাক করে ফেলেছো, যেখানে হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিস তৈরি হয়ে গেছে, যেখানে ইমোশনালি ব্লকেজ হয়ে গেছো, লড়াই করেও পেরে উঠছো না, নিজে নিজের সাথে লড়াই করছো, তারপরেও কোথাও মনে হচ্ছে সব ঘেঁটে গেছে, সব ঘেঁটে গেছে, আমি কিচ্ছু করতে পারছি না। এত কিছুর পরেও কিন্তু এরকম চিন্তাভাবনা হচ্ছে যে সব ঘেঁটে গেছে, আমি টোটাল ব্ল্যাঙ্ক, আমি পুরো শেষ হয়ে গেছি, এরকম একটা সিচুয়েশন তোমাদের, যে আমার মধ্যে কিছুই নেই, আমি টোটালি ব্ল্যাঙ্ক হয়ে গেছি, আমি টোটালি ব্ল্যাঙ্ক হয়ে গেছি, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যেটা এখানে দেখতে পাচ্ছি। মানে এত বাজে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে তোমাদের মধ্যে। তোমাদের মধ্যে তুমি তোমার পার্সনকে আজও ভালোবাসো, এত কিছুর পরেও ভুলে উঠতে পারছো না, এত কিছুর পরেও তোমার মনে হচ্ছে সবটা ঠিক হয়ে যাবে, এই যে প্রবলেম, এই যে ইমোশনালি যতটা ড্যামেজ হয়েছি আমি, সেটা রিকভার হয়ে যাবে কোথাও মনে হচ্ছে, কিন্তু বাস্তবে সেটা হওয়ার নয়। কারণ তুমি তোমার এনার্জিটাকে এতটা ডাউন করে ফেলেছো, এতটা লো করে ফেলেছো, সেখান থেকে তুমি যদি চাও, একমাত্র নিজে যদি চাও তবেই বেরোতে পারবে, তাছাড়া নয়, তাছাড়া নয়। এই মানুষটা আসবে, এই মানুষটা তোমাকে বুঝবে, এই মানুষটা তোমার জন্য লড়বে, সেটা ভাবাও ভুল, সেটা ভাবাও ভুল। তোমাকে তোমার ব্যালেন্স ঠিক করতে হবে, তোমাকে ব্যালেন্স করে চলার কথা বলা হচ্ছে বারবার। তোমার ব্যালেন্সের প্রবলেম আছে, তোমাকে বারবার বলা হচ্ছে ব্যালেন্স করে চলতে, বারবার বলা হচ্ছে ব্যালেন্স করে চলতে, ব্যালেন্সের প্রবলেম আছে, তুমি ব্যালেন্স করতে পারছো না। এই মুহূর্তে তোমার সিচুয়েশন একদমই ভালো নয়, এই মুহূর্তে তোমার এনার্জি একদমই ভালো নয়। কখনোই আমি বলতে পারি না এই রিডিংয়ে তোমার এনার্জি ভালো। যথেষ্ট বাজে একটা সিচুয়েশনের মধ্যে বিচ্ছিরিভাবে ফেঁসে আছো এক কথায়, যেটা হয়তো তুমি ধারণাও করতে পারছো না, একদম বিচ্ছিরিভাবে ফেঁসে আছো তুমি, একদমই ভালো নয় তোমার সিচুয়েশন, পরিষ্কার কথা, একদমই ভালো নয় তোমার সিচুয়েশন। মানে বিচ্ছিরি একটা জায়গা ক্রিয়েট করে ফেলেছো তুমি। তো তোমাকে এই মুহূর্তে আমি সাজেশন দেব, আমার বন্ধু বান্ধবী যে আজকে রিডিংটা দেখছো এই মুহূর্তে, তাকে সাজেশন দেব, তুমি তোমার এনার্জিটাকে কন্ট্রোল করো, স্পিরিচুয়াল পাথে এগোনোর চেষ্টা করো। যে যে ধর্মেই বিশ্বাস করো না কেন, স্পিরিচুয়াল পাথে এগোনোর চেষ্টা করো, নিজের এনার্জিটাকে কন্ট্রোল করো। তুমি নিজেকে এমন একটা জায়গায় ফাঁসিয়ে রেখেছো, তুমি নিজেকে এমন একটা জায়গায় ফাঁসিয়ে রেখেছো যেখান থেকে তুমি না বেরোলে কখনোই নিজেকে ভালো রাখতে পারবে না। আমি বলছি না সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসার কথা, সবার ক্ষেত্রে সমান অবস্থা নয়। অনেকের হতে পারে বেবি আছে, অনেকের হতে পারে ফ্যামিলি প্রবলেম আছে, যেখানে সম্পর্কটা এত সমস্যার পরেও ভাঙা পসিবল হচ্ছে না। কিন্তু তোমার যে পার্সোনাল এনার্জি, সেই এনার্জি থেকে তোমাকে বেরোতে হবে, সেই এনার্জি থেকে তোমাকে বেরোতে হবে, তোমার পার্সোনাল এনার্জি থেকে তোমাকে বেরোতে হবে, তবেই কিছু হবে। Angel divine universe Mahadev please guide করো। যারা ভিডিওটা দেখছে, যারা রিডিংটা দেখছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের পার্সনের এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কেমন? তাদের পার্সোনাল এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কেমন? Angel divine universe Mahadev please guide করো। Angel divine universe Mahadev please guide করো। আজকের দিনে দাঁড়িয়ে তাদের পার্সনের এনার্জি ঠিক কেমন? আজকের দিনে দাঁড়িয়ে তাদের পার্সনের এনার্জি ঠিক কেমন? Angel divine universe Mahadev please guide me. Angel divine universe Mahadev please guide me. Angel divine universe Mahadev please guide করো। তাদের পার্সনের এনার্জি কেমন? এই মানুষটি, যে মানুষটিকে নিয়ে তুমি আজকে রিডিং দেখতে এসেছো না, যে মানুষটিকে নিয়ে তুমি রিডিং দেখতে এসেছো, সেই মানুষটি তোমার সাথে চিট তো করেছে অবধারিত এবং ইচ্ছাকৃতভাবে চিট, ইচ্ছাকৃতভাবে চিট করা, কোনো পরিস্থিতি নয়, অন্য কোনো প্রবলেম নয়, ইচ্ছে করেই এক কথায় চিট করেছে এই মানুষটি, এক কথায় ইচ্ছাকৃতভাবে চিট করেছে, স্ট্রাগল করে যাচ্ছে এখনও, স্ট্রেংথ আনার চেষ্টা করছে নিজের লাইফে। এই মানুষটা না তোমার প্রতি প্রচণ্ড রকমের অ্যাট্রাকশন ফিল করে। ভালোবাসা নেই, ভালোবাসা নেই, অ্যাট্রাকশন আছে। প্রচণ্ড রকমের অ্যাট্রাকশন ফিল করে এই মানুষটা, মারাত্মক লেভেলের অ্যাট্রাকশন ফিল করে, মানে যেটা হয়তো ধারণার বাইরে, এতটাই অ্যাট্রাকশন ফিল করে এই মানুষটা। এবং আমার বলতে কোনো দ্বিধা নেই, অবশ্যই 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 ফিজিক্যাল অ্যাট্রাকশন, অবশ্যই ফিজিক্যাল অ্যাট্রাকশন। এখানে মেন্টাল অ্যাট্রাকশনের কোনো জায়গা নেই, মানসিক টান নেই বললেই চলে। যতটাই আছে পুরোপুরি শারীরিক আকর্ষণ। এই মানুষটা প্রচণ্ড টেন্সড, প্রচণ্ড অ্যাংজাইটি ফিল করে, কারণ তার পরিস্থিতি এই মুহূর্তে খুব একটা ভালো নয়। ভালো থাকার চেষ্টা হয়তো করছে সে, ঠিক আছে, কিন্তু খুব একটা ভালো নয়। প্রচণ্ড পরিমাণে দুটো সিচুয়েশানে ব্যালেন্স করার চেষ্টা করে, প্রচণ্ড পরিমাণে দুটো সিচুয়েশানে ব্যালেন্স করার চেষ্টা করে। তোমার প্রতি প্রচণ্ড একটা স্টকিং এনার্জি আছে, কোনো না কোনোভাবে তোমাকে স্টক করার চেষ্টা করে, কোনো না কোনোভাবে তোমাকে স্টক করার চেষ্টা করে, যে কোনোভাবে তোমাকে স্টক করার চেষ্টা তো করেই যাচ্ছে সে, যথেষ্ট লড়াই করছে, যথেষ্ট। তোমার প্রতি এককালে হয়তো ভালোবাসা ছিল, সেটা তুমিও জানো, তুমিও বুঝেছো যে হ্যাঁ, এককালে এই মানুষটা আমাকে ভালোবেসেছিল, এই মানুষটা আমাকে ভালোবেসে হয়তো আমার হাত ধরেছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমি কোথাও বলবো না যে এই মানুষটা তোমার প্রতি ভালোবাসা আছে। এই মানুষটা তোমার প্রতি কোনো ভালোবাসা নেই, পরিষ্কার কথা। শুধুমাত্র যেটুকু আছে অ্যাট্রাকশন, যেটুকু আছে অ্যাট্রাকশন, কোনো ভালোবাসা নেই। আজকের দিনে দাঁড়িয়ে কোনো ভালোবাসা নেই, যেটুকু আছে অ্যাট্রাকশন। তোমাদের মধ্যে কোনো ফিমেল পার্সন আছে, স্ট্রং কোনো ফিমেল পার্সন যে প্রবলেম তৈরি করে, স্ট্রং কোনো ফিমেল পার্সন আছে যে প্রবলেম তৈরি করে, সেটা হতে পারে তোমার ফ্যামিলির কেউ হতে পারে, বাইরের কেউ হতে পারে, কোনো থার্ড পার্সন, কোনো রোমান্টিক পার্সন, যে কেউ হতে পারে। তোমার পার্সন অনেকভাবে চেষ্টা করছে, আচ্ছা ক্যান্ডেলটা নিভে গেছে। তোমার পার্সন অনেকভাবে চেষ্টা করছে নিজেকে ঠিক করার। সে হয়তো দেখায় যে সে প্রচণ্ড ভালো আছে, মারাত্মক লেভেলের ভালো আছে সে দেখায়, কিন্তু বাস্তবে তা নয়। মারাত্মক লেভেলের ভালো আছে দেখায়, কিন্তু বাস্তবে তা নয়, একদমই তা নয়। এই মানুষটার জীবনেও কিন্তু অনেক সমস্যা আছে, বাট এ নিজেকে খুব চালাকভাবে, খুব চালাকভাবে নিজেকে, এ নিজেকে এতটাই চালাকভাবে, এই পার্সন নিজেকে এতটাই চালাকভাবে এ ভাবে যে সব পারে, এ সব সমস্যা মিটিয়ে নিতে পারে, সব সমস্যার সমাধান করে ফেলতে পারে, এটাই ভাবে, সব সমস্যার সমাধান করে ফেলতে পারে, সব সমস্যা মিটিয়ে নিতে পারে এই পার্সন।
এই পার্সন, আবারও বলছি, অনেকের ক্ষেত্রে ম্যারিড পার্টনার, অনেকের ক্ষেত্রে এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে আছো তোমরা, বা এই মানুষটার সাথে তোমার বিয়ে পর্যন্ত চিন্তাভাবনা হয়ে গেছিলো, সেই জায়গা থেকে তোমার সম্পর্কে সমস্যা শুরু হয়েছে। তবে এই মুহূর্তে তোমাকে বলবো, তোমার এই পরিস্থিতি থেকে, সম্পর্ক থেকে বলছি না, পরিস্থিতি থেকে মুভ অন করে যাওয়া উচিত। নিজেকে একটু সরিয়ে পরিস্থিতি থেকে মুভ অন করে যেতে হবে। আগামী দিনে গিয়ে দেখতে হবে যে পরিস্থিতি ঠিক হয় কি না, হওয়ার কোনো চান্স আছে কি না। মুভ অন তোমাকে করতে হবে পরিস্থিতি থেকে। তুমি যদি পরিস্থিতিটাকে কন্ট্রোল করতে পারো, অনেকের ক্ষেত্রে প্রবলেম সলভ হয়ে যেতে পারে, সবার ক্ষেত্রে হবে না, সেটা পসিবলও নয়, অনেকের ক্ষেত্রে হতে পারে, প্রবলেম সলভ হতে পারে। তো আমি তোমাদের সাজেস্ট করব, এই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে একটু স্পিরিচুয়াল লাইফে হাঁটার চেষ্টা করো, একটু স্পিরিচুয়াল জার্নিতে যাওয়ার চেষ্টা করো, সেলফ লাভে আসো, নিজেকে ভালোবাসো, দেখবে পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে বাধ্য। এই হচ্ছে আজকে তোমাদের জন্য রিডিং। যার যার সাথে ম্যাচ করলো অবশ্যই কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কয়েকদিন ধরে আমার গাফিলতির জন্য আমি কন্টিনিউ রিডিং দিতে পারিনি, তো তার জন্য একেবারেই ডাউন দেখছি। তো সেই কারণে সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু প্লিজ কমেন্টস করো বেশি বেশি করে, লাইক করো, শেয়ার করো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের রিডিংটি এই পর্যন্ত, খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।